Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। ভালো আছি বললেও হয়তো বা ভুল হবে, আসলে দেশের যে পরিস্থিতি, দেশের যে অবস্থা, মানে টিভি খুললেই মনটা খারাপ হয়ে যায় দেশের এই অবস্থা দেখে। বাট তারপরেও কি করার, সংসার জীবন তো আর কোনো কিছুই থেমে থাকে না, এগুলো নিয়েই হচ্ছে আমাদেরকে সব কিছু চালিয়ে যেতে হয়। বাট এইসব দেশের এই অবস্থা দেখে আসলে সব কিছুতেই মনটা খারাপ হয়ে যায় যখন এইসব নিউজগুলো দেখি বা শুনি। জানি না আসলে দেশের এই পরিস্থিতি কবে সব কিছু নর্মাল হবে ঠিক আগের মতো। আল্লাহর কাছে সবসময় একটাই দোয়া থাকে যে সব কিছু যেন আল্লাহ তাড়াতাড়ি সব কিছু ঠিক করে দেখ, এই হচ্ছে আল্লাহর কাছে সবসময় দোয়া করি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই তো আমাকে রান্নাঘরে চলে আসতে হয়। তো রান্না করতে এসে দেখি যে আমার দুইটা জার একদমই খালি, সয়াবিন তেলও শেষ হয়ে গিয়েছে, সরিষার তেলও শেষ হয়ে গিয়েছে। তো আমি এই যে সরিষার তেল যে জারটাতে ভরলাম, এটা হচ্ছে আমি নতুন নিয়েছি। লাস্ট যখন আমি নিউ মার্কেটে গিয়েছিলাম তখন এই সরিষার তেল রাখার জন্য এই জারটা কিনে নিয়ে আসছিলাম নিউ মার্কেট থেকে। তো নিউ মার্কেটের ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, খুব জলদি সেটা শেয়ার করব। তো দুইটা জারেই হচ্ছে আমি এই সরিষার তেল আর সয়াবিন তেলটা নিয়ে নিয়েছি ভরে। তারপরে হচ্ছে এখানে ভাবলাম যেহেতু সকালের রান্না বান্নাটা আমি এক চুলাতে বসিয়ে দিয়েছি, মানে আবার চড়িয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটু রুটি ভেজে নিচ্ছিলাম সাজেদের জন্য। মানে আজকে ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়েই গিয়েছে, মানে আমার রান্না বান্নাটাও লেট হয়ে গিয়েছে। তো সাজিদ যেহেতু অফিসে চলে যাবে, এই জন্য হচ্ছে ওকে আগে তাড়াতাড়ি করে নাস্তাটা রেডি করে দিচ্ছি যেন ওর অফিসে যেতে বেশি লেট না হয়। তো এই জন্য ওকে আমি হচ্ছে আজকে ডিম ভাজি করে দিয়েছি, আর হচ্ছে এখানে রুটিটা ভেজে দিচ্ছি। এটা খেয়ে সাজিদ অফিসে চলে যাবে। তারপরে হচ্ছে আমি বাকি রান্নাটা করে নিব। আর সুরাও হচ্ছে ঘুমাচ্ছে, তো ও যেহেতু উঠেনি ভাবলাম যে তাড়াতাড়ি ও উঠতে উঠতেই রান্নাটা কমপ্লিট করে ফেলি, কারণ ও উঠলে দেখা যায় যে আমার ওর পিছনে পিছনেই ছুটতে হয়, মানে ও কি করছে না করছে দেখতে হয়, মানে ও থাকলে আর আমি কাজ করে আগাতে পারি না আর কি, এরকম। তো আজকে হচ্ছে এখানে আমি কলিজা ভুনা করব। গরুর কলিজা ছিল, কোরবানির গরুর কলিজাটা খাবো খাবো করে আর খাওয়া হচ্ছিল না, তো সেটাই ভাবছি যে আজকে কলিজাটা রান্না করি। আর কলিজাটা কিন্তু বেশি দিন দেখা যায় যে ফ্রিজে রাখলে তেমন পরে আর মজাও লাগে না। তো আজকে ভাবছি যে কলিজা ভুনাটা করে ফেলবো, এই জন্য কলিজাটা কিন্তু এই তো আমি ভালো করে ফার্স্টে একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ বলতে হচ্ছে একটু গরম পানিতে বলক দিয়ে নিয়েছি, যেন কলিজার ভেতরে যে ব্লাডগুলো থাকে, মানে বলক দিলে যেটা হয় গরম পানিতে ভেতরে যত ব্লাড আছে ওগুলো সব কিছু বের হয়ে যায়। তারপরে হচ্ছে এই তো আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে এটা হচ্ছে একটু ধুয়ে নিচ্ছিলাম। যেহেতু আমি সেদ্ধ করার আগেও কিন্তু ভালো করে কলিজাটা ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে তারপরে সেদ্ধ করে নিয়েছি। এরপরে ঠান্ডা পানিতে জাস্ট একটু ধুয়ে নর্মাল করে আমি ছোট ছোট টুকরো করে এভাবে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। যদিও এই রান্নাটা <laughs> আমি অলরেডি বসিয়ে দিয়েছি, মানে পেঁয়াজ টিয়াজ দিয়ে ব্রাউন করে এখানে এই তো মশলাটা সব মশলা দিয়ে দিয়েছি। মানে মাংস রান্না করতে যা যা মশলা লাগে কলিজা ভুনা করতেও কিন্তু সে সেম মশলাগুলোই ইউজ করতে হয়। তো সব মশলা হচ্ছে এখানে যা যা প্রয়োজন ছিল পরিমাণ মতো সব কিছুই আমি দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছিলাম। আর আমি কিন্তু এভাবেই রান্না করি, মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর রান্না করি। মশলাটা যতটুকু ভালো কষানো যায় খাবারটা কিন্তু তত বেশি মজার হয়। তো এখানে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে আমি কলিজাটা দিয়ে দিয়েছি। এখানে কলিজাটা ভালো করে একটু তেলের মধ্যে আমি কষিয়ে তারপরে হচ্ছে এখানে পানি দিয়ে দিব একটু কষানোর জন্য। তো এখানে এই তো আমি একটু পানি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে পানি দিয়েছি, খুব বেশি একটা দিব না যেহেতু সেদ্ধ করাই আছে। তো ওখানে হচ্ছে আমি কলিজা ভুনাটা বসিয়ে দিয়েছি। আরেক চূড়াতে এখানে আমি একটু বায়াম মাছ ভুনা করব, কারণ হচ্ছে কলিজা ভুনা ভাইয়া একদমই খায় না, ওকে আমি কখনোই খেতে দেখি নাই। তো এই জন্য ভাবলাম যে ওর জন্য বায়াম মাছ ভুনা করি, যেহেতু আমার সাজিদ দুজনেরই কলিজা ভুনা খুবই পছন্দ, খেতে আমাদের কাছে খুবই ভালো লাগে ভাতের সাথে বা রুটি পরোটার সাথে, কিন্তু ও এটা খায় না, এজন্য ওর জন্য শুধু এখানে বায়াম মাছটা ভুনা করলাম। ও আবার বায়াম মাছটা মানে খুব পছন্দ করে, তো এই জন্য ওর জন্য বায়াম মাছ এখানে বসিয়ে দিয়েছি। আর আজকে বেশি কিছু তেমন রান্না করব না, ডাল আছে, ডালটা গরম করে নিব, আর একটু শাক ভাজি করে নিয়েছি আমি, এই দিয়ে আমাদের দুপুরের লাঞ্চটাও হয়ে যাবে। তো আসলে দেখা যায় যে কলিজা ভুনাটা করলে যেদিন করা হয় সেদিন কিন্তু খেতে খুবই, আমার কাছে স্পেশালি, আর কলিজা ভুনাটা একটু রুটি মানে পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে। তো এই তো আমি কিন্তু ঝোল দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে অফ ক্যামেরাতে ঝোল দিয়ে দিয়েছি। এটাই একটু আর একটু টেনে নিব, টেনে ভুনা ভুনা হলেই নামিয়ে নিব। আর এদিক দিয়ে হচ্ছে আমি বায়াম মাছটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে এখানে হচ্ছে ঝোল দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে পানি দিয়ে। এখানে এখন হচ্ছে কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়েছি, দিয়ে এটাও একটু ভুনা ভুনা হলে নামিয়ে ফেলবো। তো তারপরে এটা হচ্ছে সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে যেহেতু ঘুমতে একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে উঠে ভাবলাম যে কি নাস্তা বানানো যায়। তো ভাবলাম যে বাসায় সেমাই ছিল, একটু সেমাই রান্না করি, সাজিদ অফিস থেকে এসেও খেতে পারে। সাজিদ যেহেতু এমনিতেও মিষ্টি পছন্দ করে, সেজন্য শুধু ওর জন্য একটু অল্প করেই রান্না করছি। আমি তেমন একটা তো মিষ্টি পছন্দ করি না, ভাইয়াও ওর ডায়াবেটিক্সের জন্য তেমন একটা মিষ্টি খায় না, তো ওর জন্য শুধু অল্প করে রান্না করছি। আর ও তো মিষ্টি খুবই পছন্দ করে, সবসময় দেখা যায় ফ্রিজে মিষ্টি কিছু রান্না করা থাকলে অল্প অল্প করে হলেও একটু পরপর খেয়ে নেয়।
এজন্য হচ্ছে ওর জন্যই রান্না করছিলাম। অফিস থেকে এসে হয়তো বা ও সেমাই দিয়ে মুড়ি দিয়ে খেতে পছন্দ করে, রুটি দিয়ে খেতেও পছন্দ করে। তো ওর যেভাবে ভালো লাগে ও খেয়ে নিতে পারবে, এজন্য ওর জন্যই সেমাইটা ভাবলাম যে রান্না করে রাখি, একটু ঠান্ডা ঠান্ডা হলে খেতে ভালো লাগবে। তো সেটার জন্যই হচ্ছে দুধ গরম করে একদম হচ্ছে অল্প করে আমি সেমাইটা দিয়ে দিয়েছি। এটা যখন ঠান্ডা হবে তখন দেখা যাবে যে এটা আর একটু ঘন হয়ে যাবে। সেমাইটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।